ramgarh সীমান্ত সড়ক, বাংলাদেশের একশো এক হাজার ছত্রিশ কিলোমিটার যে সীমান্ত সড়কটা, সেটা শুরু হয়েছে এই মিজোরাম সীমান্তের এই সাইড থেকে। এই রাস্তাটা আমি এমন সময় আসছিলাম যখন পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করে। আপনারা দেখছেন আমার পেজে বা আমার আইডিতে। মিলিটারি আমাকে যাইতে দেয় নাই অযোধ্যার পরে, তারপরেও আমি অনেক চেষ্টা করে অযোধ্যা, তানাক্কাপাড়া, উদ্যা ওই অঞ্চল পর্যন্ত গিয়েছি। তো আবার বহুদিন পর আবার এই রাস্তায় এসেছি, অস্থির লেভেলের একটা রাস্তা, ওরে সুবহানাল্লাহ। আর সেপ্টেম্বর রাইড এই জন্য আমি দিচ্ছি। এই দেখেন না রাস্তার অবস্থা, ওয়াও! সেপ্টেম্বর মানে পাহাড়ে নীলাম্বরী, নীলাম্বরী মানে পাহাড় এবং আকাশের মেলবন্ধন যেখানে, সেটা হচ্ছে নীলাম্বরী। ওরে ওয়াও, তো সেই অবস্থা, মাশাআল্লাহ। ইয়ো দীপু, সব F Z two five gang নিয়ে চলছি। এই রাস্তা একটু কর্নারিং না করলে ফিল নাই, দুই তিন মিনিটের ভিডিও করি কর্নারিংয়ের রাস্তা। ইয়ে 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 মাশাআল্লাহ, ওয়াও। পিছনে আমার F Z two five আছে কতগুলি, সামনে আশিক জিবি জেড আর ওয়ান ফাইভ ভি থ্রি। ওরে সুবহানাল্লাহ, এই দেখেন রাস্তার অবস্থা, ওরে ওরে মাশাআল্লাহ। আমরা এখানে একটু দাঁড়াই, ওকে।